পবিত্র জিলহজ মাস সম্মানিত মাস, হজের মাস, কোরবানি মাস। এই পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিন আপনারা দশটি আমল করুন, যতদিন বাঁচবেন জীবনে কখনো ছাড়বেন না। জিলহজ মাস আসলেই জিলহজ মাসে গুরুত্ব দিবেন। জিলহজ মাসের প্রথম দশকে এই দশটি আমল করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। আপনি কি জানেন সেই ফজিলতপূর্ণ নবীজি শিখানো দশটি বিশেষ আমল কি? কোন সে দশটি আমল? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ পবিত্র জিলহজ মাসে, এই কোরবানি মাসে, হজের মাসে, সম্মানিত মাসে প্রথম দশ দিনে এই বিশেষ দশটি আমল করার চেষ্টা করবে। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত যাই নেই। ইসলামের গুরুত্বপূর্ণ বিধান ও পঞ্চম স্তম্ভের অন্যতম হজ পালনের মাস হচ্ছে জিলহজ মাস। এই মাসের প্রথম দশ দিনের বিশেষ গুরুত্ব ও তাৎপর্য রয়েছে, সম্মান রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই দশকের রাতগুলোর শপথ করেছেন, এই রাতগুলোর শপথ করে বলেছেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? এটা কোনো সাধারণ কথা নয়, আল্লাহ তাআলা স্বয়ং শপথ করে বলেছেন। বর্ণিত হয়েছে যে আল্লাহ তাআলা বলেন, শপথ প্রত্যুষের, ভোরের এবং দশ রাতের। সুবহানাল্লাহ। সূরা ফাজর আয়াত হচ্ছে এক থেকে দুই। অন্য আয়াতে বর্ণিত হয়েছে যাতে তারা তাদের কল্যাণময় স্থানগুলোতে উপস্থিত হতে পারে এবং তিনি তাদের চতুষ্পদ জন্তু থেকে যা রিজিক হিসেবে দান করেছেন তার উপর নির্দিষ্ট দিনগুলোই আল্লাহর নাম স্মরণ করতে পারে। সূরা হজ আয়াত হচ্ছে আটাশ। প্রথম আয়াতের দশ রাত এবং দ্বিতীয় আয়াতের নির্দিষ্ট দিনগুলোর থেকে জিলহজ মাসের প্রথম দশকেই বোঝানো হয়েছে, প্রথম দশ দিনকেই বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। অন্যদিকে হাদিসে এ মাসের প্রথম দশ দিনকে শ্রেষ্ঠতম দিন বলা হয়েছে। যেমন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো দিন নেই যার আমল জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল থেকে মহান আল্লাহর কাছে অধিক প্রিয় হবে, দামি হবে। সুবহানাল্লাহ। প্রশ্ন করা হলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর পথে যুদ্ধ করা থেকেও কি অধিক প্রিয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যুদ্ধ করা থেকেও অধিক অধিক দামি প্রিয়। তবে যদি মনে রেখো এমন হয় যে যে ব্যক্তি তার জান ও মাল নিয়ে আল্লাহর পথে বের হলো এবং এর কোনো কিছুই ফেরত নিয়ে এলো না, কোনো কিছু নিয়ে আসতে পারলো না, এর কথা ভিন্ন। বুখারী ও তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন জিলহজ মাসের গুরুত্ব, জিলহজ মাসে দশ দিনের গুরুত্ব। এখন শুনুন, দশটি আমলের মধ্যে এক নম্বর আমল হলো নখ, চুল ও পশম ইত্যাদি না কাটা। শরীরের অবাঞ্ছনীয় যে লোমগুলো রয়েছে সে লোমগুলো না কাটা কোরবানির আগে, জিলহজের প্রথম থেকে। শুনুন, জিলহজের চাঁদ উঠার পর এই দশ দিন কোরবানি আদায় করা পর্যন্ত শরীরের কোনো প্রকার চুল, পশম ও নখ না কাটা মুস্তাহাব। এ বিষয়ে বর্ণিত সকল হাদিস এবং সাহাবায়ে কেরাম ও তাবেঈগণদের আমল থেকে প্রতীয়মান হয় যে যারা কোরবানি করবেন এবং যারা সামর্থ্যের অভাবে কোরবানি করবেন না, সবার জন্যই এই আমল করা উত্তম। মনে রাখবেন, তবে যে ব্যক্তি কোরবানি করবে, যার সামর্থ্য আছে কোরবানি করা, যে ব্যক্তি কোরবানি করবে তার জন্য এই আমলটি তুলনামূলক অত্যাধিক গুরুত্বপূর্ণ রাখে যে উনি এই আমলটি করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা জিলহজের চাঁদ দেখতে পাও, জিলহজ মাসে চাঁদ দেখতে পাও এবং তোমাদের কেউ কোরবানি করতে চায়, সে যেন তার চুল ও নখ কাটা থেকে বিরত থাকে জিলহজের প্রথম থেকে কোরবানি পর্যন্ত। কোরবানির দিনে কোরবানি করার পর হাতের নখ, পায়ের নখ, চুল, শরীরের অবাঞ্ছনীয় রোমগুলো কাটবে। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার নয়শত সাতাত্তর নম্বর হাদিস। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বললেন, আমাকে কোরবানির দিন ঈদ পালনের আদেশ করা হয়েছে, যা আল্লাহ এই উম্মতের জন্য নির্ধারণ করেছেন। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমার কাছে শুধু একটি মানিহা থাকে, অর্থাৎ অন্যের থেকে নেওয়া দুগ্ধ দানকারী উটনি থাকে, আমি কি তা দিয়ে কোরবানি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে তুমি নখ, চুল ও মোষ কাটবে এবং নাভির নিচের পশম পরিষ্কার করবে। এটাই আল্লাহ দরবারে তোমার পূর্ণ কোরবানি বলে গণ্য হবে। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর হচ্ছে সাতশত তিয়াত্তর, পাঁচ হাজার নয়শত চোদ্দ। এই অত্র হাদিস দ্বারা কি বুঝতে পারলেন? যদি কেউ কোরবানিতে নাও পারে, যদি সে জিলহজের চাঁদ দেখার সাথে সাথে একেবারে কোরবানি পর্যন্ত এই দশ দিন হাতের নখ, পায়ের নখ না কাটে, চুল না কাটে, শরীরের নাভির নিচে লোম না কাটে, বগলের নিচে লোম না কাটে, কোরবানির দিন যদি কোরবানির পরে সে যদি এগুলো করে তাহলে সে কোরবানির সওয়াব পাবে, কোরবানি না দিলেও। সুবহানাল্লাহ। এমনকি সাহাবায়ে কেরাম ও তাবেঈরাও এদিনগুলোতে শিশুদের চুল নখ কাটা অপছন্দ করতেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নারীর পাশ দিয়ে অতিক্রম করেছিলেন। ওই নারী জিলহজের দশকে ছেলের চুল কেটে দিচ্ছিলেন। তখন তিনি বললেন, সে যদি কোরবানির দিন পর্যন্ত অপেক্ষা করত অনেক ভালো হতো, উত্তম হতো। সুবহানাল্লাহ। দলিল মুস্তাদরাকে হাকিম, হাদিস নম্বর হচ্ছে সাত হাজার পাঁচশত পঁচানব্বই। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন আমরা দুই নম্বর আমল জানব। দুই নম্বর আমল হলো অধিক পরিমাণে নেক আমল করা। এই দশ দিনে জিলহজের প্রথম দশকে অত্যাধিক আমলে সালেহা, সঠিক আমল, উত্তম আমল করা, আল্লাহকে খুশি করার জন্য বেশি বেশি আমল করা। কেননা এই দিনগুলোতে যে আমল করা হয় তা আল্লাহ তাআলার নিকট অন্য যে কোনো দিনের আমলের চেয়ে অধিক প্রিয়, অনেক দামি। জিকির করা, কোরআন তেলাওয়াত করা, নফল নামাজ ও নফল রোজা সবাই এর অন্তর্ভুক্ত। আপনি নফল নামাজ পড়বেন, তওবার নামাজ পড়তে পারেন, সলাতুল হাজত নামাজ পড়তে পারেন, ইশরাকের নামাজ পড়তে পারেন, আওয়াবিন নামাজ পড়তে পারেন। আপনি যত বেশি পারবেন এই পবিত্র জিলহজ মাসের প্রথম দশকে আপনারা নফল নামাজ পড়ার চেষ্টা করবেন, যতটুকু সম্ভব হয়, অবহেলা করবেন না। প্রিয় দর্শক, এখন আমরা যাব তিন নম্বর আমল। তিন নম্বর আমল হলো বেশি বেশি পরিমাণে তাসবিহ, তাহলিল, তাহমিদ পাঠ করা। এই দিনগুলোতে জিলহজের প্রথম দশকে অধিক পরিমাণে তাসবিহ পাঠ করা, তাহলিল পাঠ করা, তাহমিদ পাঠ করা উচিত আমাদের। বিশেষত লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ও আলহামদুলিল্লাহ পাঠে নিজেকে নিমগ্ন হওয়া চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, মহান আল্লাহ তাআলার নিকট জিলহজের প্রথম দশকের আমলের চেয়ে অধিক মহৎ ও প্রিয় আমল আর কিছু নেই। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে অনেক দামি, বলুন না আল্লাহু আকবার। সুতরাং তোমরা এই দিনগুলোতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ও আলহামদুলিল্লাহ পড়ো, সুবহানাল্লাহ পড়ো। মুসনাদে আহমদ শরীফের হাদিস, দলিল হচ্ছে পাঁচ হাজার চারশত ছেচল্লিশ নম্বর হাদিস। এখন আমরা জানব চার নম্বর আমল। চার নম্বর আমল হলো রোজা রাখা, নফল রোজা রাখা। বৃহস্পতিবার, সোমবার এ দিনগুলোতে রোজা রাখা। সম্ভব হলে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা। ঈদের দিন রোজা রাখতে পারবেন না, এটা হারাম। বছরের পাঁচ দিন রোজা রাখা হারাম। তো বা এর মধ্যে যে কয়দিন সম্ভব হয় রোজা রাখা। তবে অবশ্যই মনে রাখবেন নয় তারিখ অর্থাৎ ঈদের আগের দিন অবশ্যই রোজা রাখার চেষ্টা করা, কেননা এই একদিনে রোজার ফলে এক বছর আগের ও এক বছর পরের মোট দুই বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। ওই রোজাকে ইয়াউমুল আরাফা রোজা বলা হয়। আপনি ও রোজা নিয়ত করবেন, আমি আরাফা রোজা রাখার নিয়ত করলাম। এভাবে নিয়ত করবেন। আপনি যখন ভোরতে সেহরি খাবেন, যখন ইফতার করবেন তখন বলবেন আমি আল্লাহ তাআলার পবিত্র রিজিক দিয়ে ইফতার করতেছি। এভাবে আপনারা রোজা রাখবেন, ইফতার সময় দোয়া পড়বেন এবং আপনারা সেহরির সময় এভাবে নিয়ত করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা করি আরাফার দিন অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজার ফলে আল্লাহ তাআলা এক বছর আগের ও এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার একশত বাষট্টি নম্বর হাদিস। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, জিলহজের প্রথম নয় দিন রোজা রাখার বিষয়ে একাধিক হাদিস বর্ণিত হয়েছে, যেগুলো সনদের বিচার দুর্বল হলেও মুহাদ্দিসগণ এগুলোকে সমষ্টিগতভাবে আমলযোগ্য বলেছেন। সুবহানাল্লাহ, আমল করতে পারবেন। তো আমরা চার নম্বর আমল জানলাম রোজা রাখা। পাঁচ নম্বর আমলটি হলো তাকবীর তাশরিক পাঠ করা। জিলহজের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ, জিলহজের তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষদের জন্য উচ্চ স্বরে আর মহিলাদের জন্য নিম্ন স্বরে তাকবীর তাশরিক পড়া হচ্ছে ওয়াজিব, অবশ্যই পালন করবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষরা উচ্চ আওয়াজে পড়বেন এবং মহিলারা আস্তে আস্তে পড়বেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। কয় তারিখ থেকে? জিলহজের নয় তারিখ থেকে করবেন, আগের দিন থেকে ফজর থেকে শুরু হবে একেবারে তেরো তারিখ আসর পর্যন্ত। প্রত্যেক ফরজ নামাজের পরে কতবার? কমপক্ষে একবার, আপনি চাইলে তিনবার পড়তে পারেন, তো কমপক্ষে একবার পড়তে হবে ওয়াজিব।
পুরুষরা ঈদের নামাজে যাওয়ার সময়ও উচ্চ স্বরে তাকবীর তাশরিক পাঠ করবে। তাকবীরে তাশরিকের জন্য বিভিন্ন শব্দ হাদিস শরীফে উল্লেখিত আছে, অনেক শব্দ আছে তাকবীর তাশরিক হিসেবে, কিন্তু তার মধ্যে সর্বোত্তম ও সর্বজন বিদিত দোয়াটি হলো এই দোয়া তাকবীর তাশরিক। খেয়াল করে শুনুন, পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যাদের উপর নামাজ ফরজ তাদের উপর তাকবীর তাশরিক বলা ওয়াজিব, মনে রাখবেন। আপনার সন্তান যদি দশ বছর হয়ে থাকে, আপনার সন্তানের উপর তাকবীর তাশরিক বলা হচ্ছে ওয়াজিব। মোট কথা হলো নামাজের উপর ফরজ, তাকবীর তাশরিক বলা তার উপর ওয়াজিব। আবার বলতেছি তাকবীর তাশরিক খেয়াল করুন, নিজেও শিখবেন, অপরকে শিখাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকবার বলতেছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো আমরা পাঁচ নম্বর আমল জানলাম তাকবীর তাশরিক বলা। ছয় নম্বর আমল হলো তাওবা করা, বেশি বেশি ইস্তিগফার পড়া, আল্লাহ তাআলার কাছে চোখের পানি চেয়ে দিয়ে ক্ষমা চাওয়া, তওবা করা। তাওবার অর্থ প্রত্যাবর্তন করা বা ফিরে যাওয়া। যেসব কথা ও কাজ আল্লাহ অপছন্দ করেন তা বর্জন করে যেসব কথা ও কাজ তিনি পছন্দ করেন তার দিকে ফিরে যাওয়া। অতীতে এ ধরনের কাজে জড়িয়ে যাওয়ার বিষয়ে ঐকান্তিকভাবে অনুতাপ হওয়া, কাজগুলো পরিত্যাগ করার ব্যাপারে দৃঢ় সংকল্প করা, আল্লাহর পছন্দের কাজগুলো করা ও অপছন্দের কাজগুলো ত্যাগ করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞা হওয়া। কেবল কৃত পাপের জন্য তওবা নয়, বরং অতীতের সব পাপের জন্যই তওবা করা, তওবাতুন নসুহা করা। তাওবার আবশ্যকতা বিষয়ে পবিত্র কোরআনে এসেছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, বিশুদ্ধ তওবা করো, তওবাতুন নসুহা করো, সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কাজগুলো মোচন করে দিবেন, ক্ষমা করে দিবেন এবং তোমাদের জান্নাতে প্রবেশ করাবেন, যার পাদদেশে প্রবাহিত হয়ে রয়েছে নদী। সেদিন আল্লাহ লজ্জিত করবেন না আমাদের নবীকে এবং তার মুমিন সঙ্গীদেরকে। তাদের জ্যোতি তাদের সম্মুখে ও দক্ষিণ পাশে ধাবিত হবে। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের জ্যোতিকে পূর্ণতা দান করো এবং আমাদেরকে ক্ষমা করো, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা তাহরিম আয়াত হচ্ছে আট। তো আমাদের উচিত হবে বেশি বেশি করে তওবা করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়া এই জিলহজ মাসের প্রত্যেক দিন, বিশেষ করে শেষ দশকের দশ দিন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়া। আপনি যে ইস্তিগফার পারেন সেটাই পড়বেন, বেশি বেশি করে ইস্তিগফার পড়বেন। এখন আমরা জানবো সাত নম্বর আমল। সাত নম্বর আমল হলো সামর্থ্যবান হলে হজ করা।
হজ ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ। যাদের সামর্থ্য আছে তাদের উপর হজ আদায় করা ফরজ। আপনার সামর্থ্য আছে কিনা আপনি দেখেন। আবার কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু নয় মর্মে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ রয়েছে। তিরমিজি শরীফ হাদিস নম্বর চারশত দশ। এখন আমরা জানবো আট নম্বর আমল। আট নম্বর আমল হলো সামর্থ্যবান হলে কোরবানি করা। সামর্থ্যবান হলে কি করা? কোরবানি করা। শুনুন মনোযোগ দিয়ে, কোরবানি করা জিলহজের অন্যতম মহৎ ও গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির কোরবানি করার সামর্থ্য আছে কিন্তু কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে উপস্থিত না হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। দলিল মুস্তাদরাক হাকিম, হাদিস নম্বর হচ্ছে সাত হাজার ছয়শত উনচল্লিশ নম্বর হাদিস। সাহাবায়ে কেরাম একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরবানি কি? কেন আমরা কোরবানি দেব? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শুনো, এটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসাল্লামের সুন্নত রীতিনীতি। সুবহানাল্লাহ। তাকে আবার জিজ্ঞাসা করা হলো, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে কোরবানি আমরা দেব, এতে আমাদের কি ফজিলত, আমাদের কি পুণ্য রয়েছে, আমাদের কি সওয়াব রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ও আমার সাহাবীরা শুনো, কোরবানির জন্তুর প্রতিটি লোমের পরিবর্তে একটি করে নেকি রয়েছে। প্রতিটি পশম বিনিময়ে একটি করে নেকি আল্লাহ তাআলা দান করবেন আমলনামায়। তারা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পশম বিশিষ্ট পশুর বেলায় কি হবে? পশুর তো পশম অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শুনো, পশমওয়ালা পশুর প্রতিটি পশমের পরিবর্তেও একটি করে নেকি রয়েছে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস, ইবনে মাজাহ ও মিশকাতের মধ্যে হাদিসটি রয়েছে। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর মদিনায় অবস্থান করেছেন। আর মদিনায় থাকাকালীন, মদিনায় অবস্থানকালীন প্রত্যেক বছরে কোরবানি করেছেন, কখনো কোরবানি ত্যাগ করেননি। মুসনাদে আহমদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। সুবহানাল্লাহ। আর আমরা কেন কোরবানি ত্যাগ করব? আমাদের উপর যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে আমরা কোরবানি দেব ইনশাআল্লাহ। আমরা এখন নয় নম্বর আমল জানবো। নয় নম্বর আমলটি অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, আরাফার দিনের দোয়ার আমল।
আরাফার দিনের দোয়াটি পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া বেশি বেশি পড়তেন। দোয়াটি সম্পর্কে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম দোয়া হলো আরাফার দিবসের দোয়া। সুবহানাল্লাহ। এবং আমি ও আমার পূর্ববর্তী নবীগণের সর্বোত্তম কথা হলো, দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলতেছি, খেয়াল করুন, মুখস্থ করে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়ার অর্থ খুব চমৎকার, খেয়াল করুন। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, প্রশংসাও তারই, এবং তিনি সকল বিষয়ের উপর ক্ষমতাবান, শক্তিবান। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত পঁচাশি নম্বর হাদিস। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেক বর্ণনায় রয়েছে, আল্লাহ তাআলা নিকটতম আসমানে আসেন আরাফার দিন এবং পৃথিবীবাসীকে নিয়ে আসমানের অধিবাসী অর্থাৎ ফেরেশতাদের সাথে গর্ব করেন, বলেন, দেখো তোমরা আমার বান্দারা উস্কো খুস্কো চুলে, ধুলোয় মলিন বদনে, রোদে পুড়ে দূর দূরান্ত থেকে এখানে সমবেত হয়েছে। তারা আমার রহমতের প্রত্যাশী, অথচ তারা আমার আযাব দেখেনি, আমার গজব দেখেনি। ফলে আরাফার দিনের মতো আর কোনো দিন এত অধিক পরিমাণ অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় না, আরাফা দিনে যতটা দেওয়া হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন ইয়াউমুল আরাফা দিন। এ দোয়াটি পড়বেন বেশি বেশি করে, বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশকে এ দোয়াটি পড়বেন প্রত্যেক নামাজের পর একবার হলেও। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর হচ্ছে তিন হাজার আটশত তিপ্পান্ন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, দশ নম্বর আমল আমরা এখন জানবো। দশ নম্বর আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, একটি ইসমে আজমের আমল। ইসমে আজমটি পাঠ করা, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই জিলহজ মাসের প্রথম দশকে বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। এই ইসমে আজমের দ্বারা দোয়া করতে দেরি, কবুল করতে আল্লাহ দেরি করবেন না, এটা আমরা সবাই জানি। ইসমে আজমের দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেয় না, কখনো বিফলে যায় না। অত্যন্ত দামি আমল ইসমে আজমের আমল, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দশটি আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামুল হাকিমিন, ইয়া রাব্বাল আলামিন।
তো প্রিয় দর্শক, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই অবশ্য ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন অপর মুসলমান এ দশটি আমল জানতে পারে, সামর্থ্য অনুযায়ী দশটি আমল করতে পারে। আপনি সওয়াবের ভাগীদার হবেন, আল্লাহ তাআলা খুশি হবে, তাই অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়ামা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।